আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে আছে আমি Zubayer Imam। সবাইকে আমি জানাচ্ছি পবিত্র মাহে রমাদানুল মুবারকের শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব মান্নতের রোজার সকল মাসআলা মাসাইল নিয়ে, মান্নতের রোজা কিভাবে কি, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সাথে আছে আমি Zubayer Imam। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান। যারা দ্রুত আপডেট পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কথা দীর্ঘায়িত না করে মূল কথা বলছি। যদি কেউ আল্লাহর নামে রোজা রাখার মান্নত করে তাহলে সেই রোজা রাখা ওয়াজিব হয়ে যায়, এটাকেই মান্নত বলা হয়। তবে কোনো শর্তের ভিত্তিতে মান্নত মানতে সেই শর্ত পূরণ হওয়ার পূর্বে ওয়াজিব হয় না, শর্ত পূরণ হলেই ওয়াজিব হয়। কোনো নির্দিষ্ট কোনো রোজা রাখার মানত করলে এবং সেই দিন রোজা রাখলে রোজার নিয়ত করা জরুরি নয়। দুপুরের 1 ঘন্টা পূর্ব পর্যন্ত নিয়ত করা দুরুস্ত আছে। কোনো নির্দিষ্ট দিনে রোজা রাখার মান্নত করলে এবং সেই দিন সে রোজা রাখলে মান্নতের রোজা বলে নিয়ত করুক এবং শুধু রোজা বলে নিয়ত করুক বা নফল বলে নিয়ত করুক, মান্নতের রোজাই আদায় হবে। তবে কাজা রোজার নিয়ত করলে কাজাই আদায় হবে, মান্নতের রোজা আদায় হবে না। কোনো দিন তারিখ নির্দিষ্ট করে মান্নত না করলে যে কোনো দিন সে মান্নতের রোজা রাখা যায়। এরূপ মান্নতের রোজার নিয়ত সুবহে সাদিকের পূর্বে হওয়া শর্ত। কোনো নির্দিষ্ট দিনে বা নির্দিষ্ট তারিখে বা নির্দিষ্ট মাসে রোজা রাখার মান্নত করলে সেই নির্দিষ্ট দিন বা তারিখে বা মাসে রোজা রাখা জরুরি নয়, অন্য দিন রোজা রাখলেও চলবে। যদি এক মাস রোজা রাখার নিয়ত করে তাহলে পুরো এক মাস লাগাতার তাকে রোজা রাখতে হবে। যদি কয়েকদিন রোজা রাখার মানত করে তাহলে এক্ষেত্রে একত্রে রাখার নিয়ত না থাকলে সেই কয়দিন ভেঙে ভেঙে রাখলেও চলবে, আর একত্রে রাখার নিয়ত করলে একত্রেই রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।